দস্তারবন্দি বা পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত ৩ দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে সমাপনী দিনে সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বী সাহেবান, আমার প্রিয় যুবকবৃন্দ, সর্বস্তরের মুসলমান ভাইরা, পর্দায় বসে কথা শুনছেন সম্মানিতা মুসলিম মহিলারা, আমাকে কানে কানে বলা হয়েছে সময় মাত্র ৩০ মিনিট, এজন্য আগে ঘড়ি দেখে নিলাম। ৪টা ৫৭ মিনিটে আমি আরম্ভ করেছি, এখন ৩০ মিনিট হবে বোধহয়, ৫:৩০ বাজার ২ মিনিট আগে। আর আমি সময়ের দিকে লক্ষ্য রাখি, যদি কথা শেষও না হয় ইনশাআল্লাহ এর মধ্যে খুব বিস্তৃত একটি বিষয়কে খুব সংক্ষেপে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। কারণ কথা বলাবেন কে? আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। ওই রহমান এক নম্বরে রহমত করেছেন যাদেরকে কোরআন পাকের জ্ঞান দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, সেকেন্ডারি পর্যায়ে আল্লাহ বলেন মানুষ সৃষ্টি করেছেন, ওই মানুষকে বায়ান শিক্ষা দিয়েছেন। বায়ান অর্থ কি? আমি কিন্তু মাঝে মাঝে প্রশ্ন করব, আপনারা রাগ করবেন নাকি? আমার বদ অভ্যাস, এই সারা বাংলাদেশই করি। কারণ এই বায়ান শুধু বায়ান না, এটি হলো একটি ক্লাস, এবং এই ক্লাসের মধ্যে কিছু আলোচনা হবে, প্রশ্ন হবে, উত্তর হবে, তখন এই ক্লাস পরিপূর্ণতা লাভ করবে। এখন বায়ান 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 বায়ান, সারা দেশে বায়ান, কিন্তু আপনি একজনকে ভালো করে জিজ্ঞেস করেন যে বায়ান অর্থ কি, ভালো ভালো হুজুর ছাড়া অন্যরা কি বলবে? আরে বায়ান তো বায়ানই। আরবিতে আছে না একজন মালমা, তখন সে উত্তর দেয় আরো আলমা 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 হুয়ালমা।
আলমা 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 হুয়াল মা, বয়ান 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 কি? মনের অভিব্যক্তি মুখের দ্বারা প্রকাশ করা, এর নাম হলো বয়ান। এবং এই বয়ান আল্লাহ শিক্ষা দিয়েছেন। শুধু তাই না, বয়ান করার জন্য যে যন্ত্রটি, ওই যন্ত্রটিও আল্লাহ রব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে দান করেছেন, মাঝে মাঝে দান করেননি। বলেন না সুবহানাল্লাহ। খুলেন কোরআন। ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আল্লাহ কোরআন পাক বলেন যে আমাকে যদি চিনতে চাও তাহলে তোমরা চিনো তোমাদের বায়ানের মধ্যে, কারণ আমি তোমাদের সমস্ত পৃথিবীর মানুষকে কথা বলার যন্ত্র দিয়েছি একরকম, কিন্তু তার থেকে প্রোডাকশন বা উৎপাদন আমি বের করি বিভিন্ন রকম। ঠিক কিনা? এখন এই কথা বলার যন্ত্র কি কোনোদিন চিন্তা করেছেন? আমি খুব অসুস্থ, কোমর পেট একদম ঘা হয়ে গেছে, গাড়িতে জার্নি করতে এত কষ্ট। এরপরও আমার উস্তাদ মোহতারাম হযরত কাজী মুহতাসিম বিল্লাহ মুদ্দাজিল্লুহুল আলী, যিনি যখন জামিয়া এমদাদিয়া শিক্ষক ছিলেন, তো 64 সনে আমি করাচি যাওয়ার আগে ওনার কাছে কয়েকটি সবক পড়েছিলাম, শেরে জামি বা কাফিয়ার, আর কিছু উর্দুর অনেকগুলো বই উনি আমাকে দিয়েছিলেন। ছোটকাল থেকে উর্দুর চর্চা ছিল। তো হুজুর ফোন করলেন, আপনাকে আসতে হবে। আমি বললাম, হুজুর আপনার হুকুম আমি পালন করব ইনশাআল্লাহ। হুজুর আমার অনুরোধ। আমি বললাম, না হুজুর আপনার হুকুম, আর হুকুম আমি তামিল করবো ইনশাআল্লাহ। যদিও কালকে প্রোগ্রাম যাইনি, এর আগেও যাইনি, একদম এমন ঘা হয়েছে, ডায়াবেটিস রোগী তো জ্বালা পোড়া আর ব্যথা। এরপরও হাজির হয়েছি হুকুম রক্ষার্থে, আর আপনাদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ হয়ে গেল, দোয়া নিয়ে নিলাম, বাস।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলেন, বয়ান হইতেছে।
আমরা ওয়াজ করি অনেক কিছু, কিন্তু কোরআন যে ওয়াজ আমাদের জন্য যে ভাষায় যে আন্দাজে দিয়েছে, ওই ভাষায় ওই আন্দাজে আমরা ওয়াজ করি না। আমরা বয়ান করি অনেক কিছু, কিন্তু কোরআনকে সামনে রেখে তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআনের ব্যাখ্যা কোরআনের মাধ্যমে, এই ধারা আমাদের মধ্যে অনেক কম।
আল্লাহ কোরআনে পাকে ডাক দিয়ে বলেছেন যে আমাকে যদি চিনতে চাও, আয়াত শব্দের অর্থ কি? নিদর্শন। নিদর্শন অর্থ কি? আর একটু সহজ করে বলেন, চিহ্ন। নিদর্শন অর্থ চিহ্ন, যার দ্বারা আরেকজনকে চেনা যায়। আল্লাহ বলেন আমার চিহ্ন দুটো ছেড়ে দিলাম, শুধু একটা নিলাম। ওয়াখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের ভাষা তারতম্য, এটি হলো আমি আল্লাহর চিহ্ন। স্বাভাবিক পৃথিবীর নিয়ম যে মেশিন বা যন্ত্র যদি এক রকমের হয় তবে তার থেকে প্রোডাকশন একই রকমের বের হয়। কিন্তু আল্লাহ তাআলা সমস্ত দুনিয়ার মানুষকে কথা বলার যন্ত্র দিয়েছেন এক রকম, প্রোডাকশন বের করেন বিভিন্ন রকম। ওই যন্ত্রটা কি? কোনদিন চিন্তা করুন, দেখেন তো দুটি ঠোঁট আছে কি না? আছে? মাঝখানে মুখের খালি জায়গা আছে, দুই সারিতে 32টা দাঁত আছে, মাঝখানে বড় সাহেব আছেন, সবার আছে কিনা? কোথাও বের করেন আমেরিকান, কোথাও জার্মানি, কোথাও জাপানিজ, কোথাও চাইনিজ, কোথাও সংস্কৃত, কোথাও আরবি, কোথাও লাতিনি, কোথাও বাংলা, কোথাও উর্দু, কোথাও হিন্দি, কোথাও চিন্দি, বিভিন্ন রকমের ভাষা এক যন্ত্র দিয়ে কে বের করে? আবার মাঝে মাঝে সুইচ অফ করে রেখেছেন। কি বধির বলেন না বোবা বলেন? বোবা।